তো বিরিয়ানি দুপুরে নাকি রাতে?
রাতে।
দেখ, তুমি রাগ করছো আমাদের উপরে, বিরিয়ানি খেতে পারবেন না আজকে শুক্রবার।
চুপ কর তুই। না,
কি রে, একটু খাই কামড়ে, তুই বাকিটা তাও খেনিস।
না মাকে।
একটু খাই বল। সামান্য ট্রিট, সবার দুটো করে সিঙ্গারা আর আমার একটা কাফে
তুই এই তুই ভালো পাবি।
তুমি তো এটা ভালো, এটা ভালো।
গলে যাবে, কে কোনটা খাবে এই নিয়ে ঝামেলা শুরু করে। Welcome guys, welcome to Dey Bari. তো কাল রাত থেকে যা বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, মানে হাওয়া প্লাস বৃষ্টি, সকালের দিকেও বৃষ্টি হয়েছে। মা বললো, কিন্তু আমার তো ঘুম ভাঙে না, কেউ পড়তেও আসেনি আজকে। আর বোনকে এখন একটা ইনস্ট্যান্ট চ্যালেঞ্জ দিতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে আমার যে ভ্লগের ইন্ট্রোটা রয়েছে সেটা বোনকে বাংলায় বলতে হবে। এই এখনই বললাম, ও এখনই বলবে, কোনো ভাবার সময় নেই আর কি, ঠিক আছে? তো চলো দেখা যাক ও পারে কিনা। তো মোটা তো ঘুম থেকে উঠে এখন এই রুটি বেলতে গেছে, আজকে ও রুটি করবে বললো। নে, your time start now, বল।
স্বাগত বন্ধুরা, দেবাড়িতে সবাইকে স্বাগত।
চোখে ঘুম, কি করে বললি রে? রেডি ছিলি নাকি? শুনেই ভাবতে শুরু করে দিয়েছে ওটা। বাবা এত ভালো বলে বুঝতে পারিনি। তো মা এই পটল কাটতে বসে গেছে, কারণ আজকে পটল আলুর তরকারি হবে। কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, সকালের দিকে বৃষ্টি হচ্ছে, এখন ওয়েদার ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে, মেঘ করে আছে। বোন বলছে ওর বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি খেতে ওয়েদারে কান্না ভালো লাগে। আমি বললাম ঠিক আছে তাহলে বিরিয়ানি খাওয়া যাক, বাট মা খেতে পারবে না, আর মাকে রিচ দিতে সবাই বারণ করে, শুক্রবার তো মা নিরামিষ। তো আমি আর বোনই খাবো আর কি। একটু পরে আমাকে ব্রেকফাস্টটা করি, তারপরে যাবো, একটু বেলার দিকে যাবো, ওই 12:30 1টার দিকে যাবো আর কি। ওই তো বিরিয়ানি দুপুরে নাকি রাতে?
রাতে।
ও বাবা, আমি ভাবলাম দুপুরে খাবে, আমি তো খুশি হয়েছিলাম দুপুরে নিরামিষ হচ্ছে, রাতে তো শিওর। বিরিয়ানি খাওয়ারই কথা, কারণ আজকে সারাদিন এরকম ঠান্ডা ওয়েদার থাকবে। যখন বিরিয়ানি খাওয়ার কথা উঠেছে তো বিরিয়ানি লক, কারণ আমরা বহুদিন হয়ে গেছে বাইরে থেকে বিরিয়ানি খাওয়া হয় না কিনে আর কি, বাইরে কোনো না কোনো কারণে খাওয়া হয় না, ঠিক আছে, এটা সেটা খাওয়া, বিরিয়ানি খাওয়া হয় না। মানে যবে দিয়ে ভ্লগ করছি আমরা মনে হয় একদিনও বাইরে থেকে বিরিয়ানি কিনে এনে খাইনি। পিসির বাড়িতে বিরিয়ানি খাওয়া হয়েছে, ঠিক আছে, এখানে সেখানে খাওয়া হয়েছে, কিন্তু কিনে খাওয়া হয়নি ঘরে। আর তুমি রাগ করছো আমাদের উপরে, বিরিয়ানি খেতে পারবেন না আজকে শুক্রবার?
চুপ কর তুই। না, আমার আগে রাগ করবো আমি খাইলি না ঘরে, সেদিন তো ঘরে খাইছি, কেন রাগ করবো?
হ্যাঁ,
কি কথা বলো?
ও হো হো, ছেলে মেয়ে খাবে, তুমি তো একটু ভালো টালো খাও। তোমার জন্য একটা প্যাটিস নিয়ে আসবো, ভেজ প্যাটিস
বেশ বেশি বারবার করিস না তো, বেশি না, আমি ওসব কিছু খাবো না গরম
বা হচ্ছে কি পেস্ট্রি। ও তুমি তো ice cream খেতে চেয়েছিলে কালকে, ভুলেই গেছিলাম।
না, খাওয়া লাগে একা গরম লাগে হয়ে গেলে কইছিলাম এখন।
আজকে খাবো, কালকে বিকেল আর খেয়ালও ছিল না। এখনই বাতাসে দিয়ে খেতে বসে গেছি দেড়খানা রুটি, এই রুটিটা দেখাচ্ছে, ওটাকে অল্পই খাচ্ছি আর কি। এখনই আমি আর বোন বেরিয়েছি SBI ব্যাংকে যাবো বলে। জলটা কি ঠান্ডা, কিন্তু স্রোত বইছে না, দেখতে ভালো লাগে, যেতে পা দিতেও ভালো লাগে। অবস্থাটা দেখো, পুরো আকাশে কিন্তু বেশ কালো মেঘ রয়েছে চারিদিকে, সকাল থেকেই সূর্যের দেখা নেই আর কি। আর আমরা কোথা থেকে যাচ্ছি দেখো, দুধারে তো জল, এদিকে ড্রেন ফুল পুরো, এই দেখো, ওর পরে আর জল নেই ওদিকটা আর কি, কিন্তু জলে পা লাগাবোই না আমি সেরকম। স্ট্যান্ডের কাছেও জল আছে না বাবা, আমি এদিক দিয়ে যাই, বেকার হচ্ছে জলে নামলে, এদিকটা দিয়ে হচ্ছে কি জলে নামতে হতো না।
এখন ছাড়বে না রে, ওয়েট কর।
তিনজন হলে ছাড়বে হয়তো, বা চারজন।
বাজারেও হালকা জল জমে, এইটা কাদা কাদা হয়ে আছে বেশ। ঝিলে পুরো টুবুটুবু জল হয়ে গেছে, রাস্তা সমান সমান। আর একটু বৃষ্টি হলেই ঝিল থেকে জল ওভারফ্লো করবে আর কি রাস্তায়। পা ধুয়ে নিয়ে এই জায়গাটা দিয়ে, পা পুরো কাদা কাদা হয়ে গেছে। বাড়ি যাওয়ার আগে বোন বলে একটু মিয়া মোড়েতে ঢুকবে, চলো। সো এইটা আমরা নিলাম, বোন বলে এটা আমার পছন্দ। শেয়ার করবো দুজনে, অর্ধেক অর্ধেক খাবো এটা দিয়ে আর কি। কত মিষ্টি, আর তুলে আগে পাতাটা খাচ্ছে, ভালো খেতে এরা। হ্যাঁ মুখ চোখ দেখে বেরোচ্ছে না, ভালো খা। না আমি আগে খাবো, আমি আগে খাবো না, তুই খা, তুই খা। একটা আমরা খেয়েছি, একটা দিদির মেয়ের জন্য নিয়েছি। ভাবলাম যদি ভালো লাগে তাহলে আমরা আরো একটা নিতাম, কিন্তু ভালো লাগেনি খুব একটা। এই যে এখন অটো এটি করে আমার ওয়ালেটে আছে,
এটিএম কার্ডটা কোথায়? তুই আমাকে দিয়ে দে তোর ওয়ালেটটা।
সব নিয়ে যাবে মাস্টারি করে
টাকা রাখবি?
আছে। সো বোন তো বাড়ি চলে গেল, আমি একটু যাবো পিসির বাড়িতে। পিসিকে সকালে ফোন করেছিলাম, তো বললো যে রান্না বান্না হচ্ছে, বলছে আয় একটু খেয়ে যাস, গিলে মেটে পা এইসব এনেছে। তো আমি খুব একটা পছন্দ করি না পা ফা, ঠিক আছে, বাড়িতেও খাই না। তো পিসি বলেছে যাই একটু ঘুরে যায়। পিসির বাড়িতে তো কাজ চলছে, এই যে দিকটা সিঁড়িটা হয়েছে, সামনের দোকানে সারাটা নতুন হচ্ছে। চলো, এখানে তো দিদি পুজো দিয়ে উঠলো, আর এই প্রসাদ দিল সবাইকে দেওয়ার জন্য। এই যে এখানে পিসির তো সব রান্না হয়ে গেছে, এখন এই পিসি বেড়ে দেবে বলে তুলছে সব। দুজন তো অলরেডি খেতে বসেই গেছে। সোনাদির পা ফেভারিট, ওই জন্য তিনটে পা নিয়েছে, ঠিক আছে। আর সোনু একটা পা নিয়েছে, কারণ সোনু আর আমরা কি অতটা পা পছন্দ করি না।
করি না।
লাথি মেরে দুটোকেই এখান থেকে নামাবো।
তা তুই পা পছন্দ করিস, তুই কটা নিয়েছিস? তিনটে।
আরে মা দিয়ে দিয়েছে ভুল করে, তা আমি তো দেখি না, আমি তো ওর সাথে কথা বলছিলাম।
তুই তো না বলতে পারতিস, তাই তুলে নেবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আমি পা ভালোবাসি না।
আমার সব থেকে ভালো লাগে গিলাটা।
হ্যাঁ, মেটে ভালো খেতে আমার দাদু, আলু আলু দিয়ে টিপে টিপে।
দাদুকে নিয়ে আসো।
হ্যাঁ, স্বর্গে যাচ্ছি। খেতে বসে গেছি, তবে আমাকেও বেশ তিন চারটে পা দিয়েছিল, আমি দুটো তুলে দিয়েছি, আমি গিলে একটা খেয়ে নিয়েছি, মেটে খেয়ে নিয়েছি। কত দিয়েছে দেখো এখানে। সো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটুখানি বসে রেস্ট করছি। আর যেন যেতে ইচ্ছা করছে না, ওয়েদারটা তো ভালো, তো পাখার হাওয়া চলছে, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। এখন এই রোদ দেখা দিয়েছে, হালকা গরমও লাগছে এবারে। কি রে বাবা, টিভি দেখতেছে দুইজন বসে। পিসিদের জন্য কতটা দিয়ে দিয়েছে দেখ। পিসি আরও দিচ্ছিল, আমি তাই বললাম যে মা তো খায় না, বলে ও হ্যাঁ তোর মা তো আজকে খাবে না।
আর মা এমনিতেও খায় না।
না
না মা এই গিলে।
পা তো খায়, গিলে মেটে মা তো খায় না অতটা, কিন্তু পা তো ভালো খা।
কিসের পা?
মুরগির পা খাও না?
এক গিলে মেটে মুরগি রে
গিলি মেটে পা, মাংস দিয়েছে পিসি, দু পিস মাংস আমাকে অনেক দিয়েছে, এটা আমি আর লাস্টে খেতে পারছি না, শুধু খেয়েছি লাস্টে। পিসি
আনে এত তো কম দেবে কেন?
হ্যাঁ 3-4 পিস পা দিয়েছে, আমি বেশি পা তোলো, আমাকে একটা পা দাও, তোর জন্য একদম বেশি করে দিয়েছি। আমি বলছি এটা একদম পা খাওয়ার পোকা। ঘরে দেখো আছে কত পটল তরকারি রান্না আছে, আমি তো খাবো না, ঠিক আছে বোন ওই মাংস দিয়ে খাবে।
কেন দুবেলা তো আমাদের এটা তো রাতের জন্য তরকারিটা তুলবো।
হ্যাঁ কিন্তু রাতে আমরা বিরিয়ানি খাবো, তখন দল কত থাকবে।
বিরিয়ানি খেতে হবে না আজকে, আমার ইচ্ছে করছে না। কতগুলো ভাত তুই আবার খেয়ে এসছিস, আবার এনেছিস, আবার রাত্রেবেলা বিরিয়ানি খাবো?
ঠিক আছে বিকাল হোক দেখা যাবে। এখানে তরকারিটা দিয়ে ভালো স্মেল আসছে রে।
অন্য কিছু খাবো,
এ হ্যাঁ এমন কিছু খাবো যেটা মাও খেতে পারবে।
অন্য কিছু
কি খাবে বলো? Ice cream? Arun ice cream?
না না, অন্য ice-cream খাবো।
কি খাবে বলো? এমন কিছু খাবো যেটা তুমিও খেতে পারো।
লম্বা এই লম্বা বুদ্ধি রাখে।
তুমি কি খাবে বলো? তুমি কি খাবে? তুমি কি খাবে ফার্স্ট ও বলো না মা, তুমি কি খাবে?
ও 20 টাকা শেষ।
তুমি যা খাবে তাই।
তোরা কি খাবি? আমার আসতে কিছু
না না বিরিয়ানি খাবো না, কারণ অতগুলো ভাত তরকারি আবার ও তো
ঠিক আছে যা, ঠিক আছে বিকাল হোক দেখা যাবে, তোমরা এখন খেয়ে নাও, আমি স্নানটা করে আসি যাই।
কারণ ও খেয়ে এসছে ধরো অতগুলো রিচ খাবার, আমি আবার খাবো, আবার বিকালে বিরিয়ানি।
ঠিক আছে। তো এখন এই 6টা বাজে আর আমি এই হিসাবে স্নান করে আসলাম, কারণ ঘুমিয়ে পড়েছি, আমার ইচ্ছা করছে না স্নান করতে যেতে। খেয়েছিলাম তো গাটা ছেড়ে দিয়েছিল। আর এবার পড়াতে যাবো, তার আগে একটু মাঠে যাবো, দাঁড়াবো, তারপর ওখান থেকে একেবারে পড়াতে যাবো। মা আর বোন তো এখনো ঘুমাচ্ছে, তাড়াতাড়ি পড়াতে যাবো। 6টা বাজে, 6:30টায় যাবো, আধ ঘন্টা মাঠে। সাইকেলের বেলটা আলগা হয়ে দেখো কিরম হয়ে গেছে, আর তার মধ্যে সাইকেলটা অনেক জায়গায় জং ফং ধরে গেছে। যা বৃষ্টি হয়েছে 2 সপ্তাহ ধরে, বৃষ্টিতে ভিজে ভিজে ঠিক করতে হবে। কালকে একবার দোকানে যাবো দেখি। সো গাইস এখন আমরা এসেছি অবন্তিপুরে আমার কয়েকটা বন্ধুকে নিয়ে ট্রিট দেওয়ার জন্য, ঠিক আছে? মানে এই ট্রিটটা ওদের পাওনা ছিল আর কি, মানে সবসময় উৎসাহ দিয়েছে এই মানে বন্ধুদের সার্কেলটা। দু তিনজন আসেনি, তবে দু একজনের খুব সামান্য একটা ট্রিট, তো এটা ডিজার্ভ করে ওরা, তার জন্য এসেছি আর কি। সামান্য ট্রিট, সবার দুটো করে সিঙ্গারা, আর আমার একটা খাবার। আমি দুপুরবেলা অনেক খাওয়া দাওয়া করেছি। সব সময় উৎসাহ দিয়েছে। আর একজনও আছে, আর এক দুজন তো আছে, বুবুন সবসময় যে বলতো সেই আজকে আসতে পারেনি। হচ্ছে কি ছানার জিলেবি একটা করে, কিন্তু ছোটুদা খাবে না কেন? সুগার হয়েছে?
আমায় কিন্তু দিল না,
দাও তুমি, আমি তো বলছি তো
আমার সাথে এরম ভাবে স্ক্যাম করা হলো।
এই বয়সে সুগার হয়েছে কি করা যাবে?
নেবে কি? নাও কালো জাম।
না না, আজকে না, আজকে পরে একদিন।
এটা ইন্টারেস্ট পরে খাবো। মানুষটার সুগার আছে বেশি দৌড়াদৌড়ি করিস না।
চলে এসেছি পড়াতে। টিউশন পড়েই বাড়ি ফেরার পথে ice cream নিচ্ছি, মা খেতে চাইছিল, তো গলে না যায়, জোরে চালাতে পারছি না যেন, সাইকেলে একটু অসুবিধা হচ্ছে কয়েকটা জায়গায়। কালকে সকালে দেখাবো তোমাদের, আর সারাতেও নিয়ে যাবো কালকে। উফ কোমরটা ধরে যাচ্ছে চালাতে জোরে। তোমার জন্য ice cream নিয়েছি, যে মা যেটা খাবে আগে মা সেটা না, মা যেটা খাবে।
তুমি কোনটা খাবে? এটা ভালো, এটা বড়, এটা বড়, এটা
তুই এই ভালো
এই দুটো মিলিয়ে 65 টাকা নিয়েছে, একটা 35 একটা 30, 5 টাকা করে হের ফের।
দাম কম।
তুই এই তুই ভালো করে দিলি।
তুমি তো এটা ভালো, এটা ভালো।
গলে যাবে, কে কোনটা খাবে এই নিয়ে ঝামেলা শুরু করেছে।
আগে তাহলে আমি একটু ইয়ে করে নিই।
এটা জাস্ট দেখো, ও স্ট্রবেরি, এটা আমি ভিডিওতে দেখেছিলাম।
ওহ কি গন্ধ, ও মা এটা নেবে না।
এ স্মেলটাকে তোমার গন্ধটা দেখো মা। এ বাচ্চা গুলপিটা খুলে দে, এই চামচ দিয়ে খাবে।
ব্যাস স্টোরি দেবে এবারে। এটা বাদশাহী কুলপি, জাস্ট দেখো। এটা দু তিনটে আনলে ভালো ধরে কি রে, একটু খাই কামড়ে, তুই বাকিটা তাও খেয়ে নিস।
না মাকে দে।
একটু খাই বল, একটু খাই, আর একটু খাই।
তুই সবই খাচ্ছিস একটা দিয়ে, তুই তোর জন্য একটা আনিসনি কেন? দে দে।
কি ভালো খেতে এটা, বাদশাহী কুলপি, অবশ্যই খেও তোমরা। মা খাও। বাবা এটা আমরা খাইতে খাইতে খাইয়াই বেড়াইতেছে, আমাকে দাও, আমি একটু এটা খেয়ে দেখি। তবে বাদশাহী, ওইটা বাদশাহী কুলফি যেটা, ওটা খাওয়ার পর এটা মনে হয় না মুখে রাখবে কিনা।
এই আনতে এটা কয়টা এটা বুঝতে
এটাও খারাপ খেতে না, তবে ও বাদশাহী কুলফিটা বেস্ট। যে বলো দেখি তোমার, দেখি আগে।
এদিকে
এটা হেভি না মনে হচ্ছে কি আরো দুটো নিয়ে দৌড় নিয়ে আসি বল না নি, ওটা হেভি না খেতে বল। স্ট্রবেরিটার টেস্ট আছে, খারাপ না, তবে এইটা খাওয়ার পর এইটার ধারে কাছে আসছে না রে।
এটা যদি শুধু খেতাম ঠিক ছিল, ওটা খাওয়ার পর এটা মুখে লাগবে না।
হ্যাঁ এটা আলাদা খেলে ঠিক ছিল, কিন্তু ওটা খাওয়ার পর এটা সত্যি মুখে লাগবে না। দেখ খাইতেই আছে, খাইতে। হে মাকে এটা একটু দিস আর একটু বল, আমার তোরা যাবে খাইতেছ, আমি আর খাবো না এভাবে। ধর
তুই তো খেয়েছিস 4-5টা কামড়।
না, তিন কামড়।
না
এটা হেভি না সব বল, এটা সত্যি এটা হেভি। মাকে একটু দে মা, এটা একটু খাও মা। মা তো জানি এটা খাবেই।
মা সব না,
এ এক দুই আমারে দুজনে একটু দিলা না বলো।
নেই
না এটা দিয়ে আর খাবো না।
না খা, তোমরা যা খাইছো সাইডটা উইডটা, আমি আর খামুই না যায় এটো বেটো না গো, আমি আর খাবো না তোমাদের এটা। এখন বাজে 9:45, মা বললো খাবার জল শেষ, আমি খাবার জল আনতে যাবো, তারপরে এসে পটল আলুর তরকারি, একটা ডিম ভেজে ভাত খাবো। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, কাল হচ্ছে কি আমাদের এখানে ভোট যাদবপুর লোকসভা কেন্দ্রে, তো আমি তো ভোট দিতে যাচ্ছি, রিকোয়েস্ট করবো তোমাদের কাছেও ডেফিনেটলি তোমরাও ভোট দিতে যাবে, একটা ভোটও ওয়েস্ট করবে না। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, আগামী 4 বছর আমরা কেমন থাকবো সেটা কিন্তু এই ভোটই ডিসাইড করে, তাই বিবেচনা করে নিজের পছন্দের মতন ভোট দাও, তো ভোটটা ওয়েস্ট করুন, এটাই রিকোয়েস্ট, ডেফিনেটলি ভোট দিয়ে এসো। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আজকে খিচুড়ি খেলে খুব ভুল হতো,
সকালে থেকে তুই তো নেওয়া লাগবে না।
খেলে ভুল হতো না, রোদ উঠে গেছে এখন অস্বস্তি হচ্ছে।
ভুল হতো তো, এই গরমের মধ্যে খিচুড়ি খায়।